Hello guys, welcome you to my channel. তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে সাতটা। আমি বসে পড়েছি এই কাজকর্ম টুকিটাকি সেরে তারপরে যাবো বাইরে। এই বাইরের দিকটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, বাইরেটা আজকে রোদ মোটামুটি উঠেছে। তারপরে ঘরে আসলাম, এই যে টুকিটাকি বাসন পড়ে আছে, এখানে বাসনগুলো ভিজিয়ে রেখেছি জল দিয়ে। এখানে দুধের বাসন, এই যে গ্যাসের ওভেনের এগুলো আছে। পরে এই যে আমাদের তো দুটো রান্নাঘর, ঘরেরটার মধ্যে এই বাসনগুলো ভিজিয়ে রেখেছি, আর ওই রান্নাঘরটার মধ্যে এই যে ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল। তারপরে আসলাম ঘরে বিছনা টিছনা তুলবো, তুলে টুলে তারপরে মনটা খুব খারাপ, জানি না কেন মাঝে মাঝে এমনও হয় আমার, নাকি আমারই হয় নাকি সবার হয় জানি না। তারপরে দেখো একটা বড় দুর্ঘটনা থেকে আজকে বাঁচলো আর কি। রাস্তায় গিয়েছি, দেখি এই চার পাঁচটা ট্রাক এক জায়গায় মুখোমুখি হয়েছে। বড় সড়ো দুর্ঘটনা হয়ে যেতে পারতো আজকে, প্রায় অ্যাক্সিডেন্টই হতো, পুরে পড়েই যেত গাড়ি, কিন্তু কোনো রকম করে বেঁচেছে। জানি না মাঝে মাঝে কী যে হয়। তারপরে এই যে দেখো আমি এখানে দাঁড়িয়েই আছি, দেখছি তিনটা ট্রাকের মধ্যে ইট নিয়ে যাচ্ছিল, আর একটা গাড়ি আসতেছিল উল্টো দিকে, এই আর কি। তারপরে দেখো বিকেলের দিকে আমি একটু যাচ্ছি আমাদের বল খেলা মাঠে, বল খেলা হয় এখানে। তারপরে এই যে কাকুরা যাচ্ছে এদিকে খড়ি লাকড়ি নিয়ে, দেখো আমিও এগিয়ে যাচ্ছি। এগিয়ে যেতে যেতে দেখো একটু আগে দেখলাম গাড়ি আসছে, তিনটা ট্রাক, বললাম যে এখানে দেখো আবার পোয়ালের গাড়ি। একদিন একদিন আমাদের এই যে আমাদের এদিক ইয়ে আমাদের এখান দিয়ে গাড়ি যেতেই থাকে যেতেই থাকে। ভাগ্য ভালো বাচ্চাগুলো আজকে ছিল না, বাচ্চাগুলো থাকলে এই যে গিয়ে যে হতো বলার নাই। তারপরে দেখো এই যে ভাই, ছোট ছোট ভাই ছেলে মেয়েরা ওরা মাঠে খেলা করছে, আর এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এই যে ভলিবল খেলছে, এখানে ফুটবল খেলছে, এই আর কি। আমাদের এই মাঠটার মধ্যে মোটামুটি ভালোই খেলাধুলা হয় বিকেল দিকে। পরে এই যে দেখো বড়ি গাছটার মধ্যে এত বড়ি ধরেছে কি বলবো বলার নেই। পরে এই যে বাড়ির দিকে আবার চলে গেলাম, দেখো বাড়ির দিকে যাচ্ছি, আমাদের বাড়ি এদিকে, ওইদিকে মাঠটা, তারপর এদিকে দোকান আছে। তারপরে দেখো এই যে আর একটা ট্রাক এখানে দাঁড়িয়ে আছে, আজকে গাড়ির গাড়ি, ট্রাকের ট্রাক, কত বড় দুর্ঘটনা থেকে যে বাঁচলো। তারপরে সন্ধে হয়ে গেছে, বাড়িতে ঢুকে পড়েছি। এখান দিলাম রাস্তার লাইটটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো। কালকে ভিডিও।